Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো। দেখো আজকে মাছ বানাবো, শসা দিয়ে মাছ দিয়ে বানাবো। কালকের মাছ ভাজা ছিল, ওই দেখো শসাটা কেটেছি, এদিকে দেখো কেটে রেখেছি। এখন রেডি করবো শসা। দেখো শসা সঙ্গে একটা আলুও দিয়ে দেবো, আর সঙ্গে আছে এই দেখো মাছের ভাজা, কালকে ভাজা করে রেখেছিলাম, ওই মাছ দিয়ে আজকে বানাবো একটা শসা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। দেখো বন্ধুরা, এই দেখো শসা আলু কেটে নিলাম, দেখো এভাবে। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো অল্প ভেজে নেব, মাছগুলো অল্প ভেজে নেব, মানে কালকে ভাজা করে রেখেছিলাম তো, তাই অল্প এখন ভেজে নিচ্ছি। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়েছি, কমাচ্ছে, আর হালকা হালকা ভাজা হয়ে যাক। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কুড়িয়ে দিয়ে দেবো। পেঁয়াজ কুড়িয়ে দিয়ে দিলাম, এখন নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা পেঁয়াজটা কুড়িয়ে দিয়ে দিলাম, পেস্ট করে নিই। এখন শসা আলু দিয়ে দেবো, শসা আলু দিয়ে দিলাম, এখন ঢেকে রেখে দেবো। এদিকে দেখো বন্ধুরা, হয়ে গেলো, আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো ঢাকনটা খুলে দেখো অল্প একটু লঙ্কাগুলো দিয়ে দিলাম, কালার হবে বা খুব ভালো লাগবে দেখতে তাই। এদিকে দেখো বন্ধুরা, এখন মাছ দিয়ে দেবো। এদিকে দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম, এখনও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, কেননা আলুটা সিদ্ধ হতে লাগবে। এদিকে দেখো বন্ধুরা, এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, জলটা ভালো করে ফুটে যাক, সিদ্ধ হয়ে গেছে আলু। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন জলটা ফুটে গেলে এখন নামিয়ে নেব। এদিকে দেখো বন্ধুরা, হয়ে গেল শসা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করি। তোমরা এইভাবে বানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। Tata, bye.